আলাই উনিশশো নব্বই সালে পাঁচই জানুয়ারি এই বাংলাদেশ ইসলামী ছাত্রমজলিস প্রতিষ্ঠা করেন। আস্তে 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 আজকে এই দু হাজার চব্বিশ সালে আলহামদুলিল্লাহ চৌত্রিশ বছর পরিপূর্ণ হলো। আল্লামা মুফতি আমিনী রহিমাহুল্লাহ বলেছেন, এদেশের রাজনীতিবিদ রাজনীতিবিদরা বিক্রি হয়ে যেতে পারে, এদেশের রাজনৈতিক দলগুলো বিক্রি হয়ে যেতে পারে, কিন্তু এই ছাত্র সমাজ এই বাংলাদেশে বিক্রি হবে না এবং হয় না। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই এই মেসাল কাদেরকে সামনে রেখে বলেছেন, যদি তার দিকে আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাই যে বর্তমানে যে সন্ত্রাসী লীগ, ছাত্রলীগ, তারাও স্বার্থের কাছে বিক্রি হয়ে গেছে। যেই যুবদল বা ছাত্রদল, তারাও স্বার্থের কাছে বিক্রি হয়ে গেছে। বিভিন্ন ইসলামিক দলগুলোর মধ্যেও যেই ছাত্র সংগঠন আছে তারাও স্বার্থের কাছে বিক্রি হয়ে গেছে। পক্ষান্তরে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাই বাংলাদেশ ইসলামী ছাত্রমজলিস প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা সহযোগী সদস্য থেকে সদস্য পর্যন্ত কেউ কখনো স্বার্থের কাছে বিক্রি হয়নি। প্রয়োজনে কারাবরণ করেছে, প্রয়োজনে শহীদ হয়েছে, প্রয়োজনে রক্ত দিয়েছে, তবুও কখনো তারা স্বার্থের কাছে বিক্রি হয়নি। তারা কখনো টাকার কাছে বিক্রি হয়নি, তারা কখনো নারীর কাছে বিক্রি হয়নি, তারা কখনো লোভের কাছেও বিক্রি হয়নি। যার কারণে আমরা দেখতে পাই এই বাংলাদেশ ইসলামী ছাত্রমজলিসের এই সদস্য শহীদ আরমান রহমতুল্লাহ আলাই হকের পথে প্রতিষ্ঠিত ছিলেন বলেই শহীদ হতে হয়েছিল। এই বাংলা ইসলামী ছাত্রমজলিসের কেন্দ্রীয় সভাপতি ভাই খালেদ সাইফুল্লাহ হকের পথে ছিলেন বলেই কারাবরণ করতে হয়েছিল। সম্মানিত উপস্থিতি, এই ছাত্র মজলিসের ছায়াতলে আমরা আশ্রয় গ্রহণ এই জন্যই করব যেন আমরা এখন থেকে শিখতে পারি কিভাবে বাতিলের সামনে মাথা নিচু করা করা যাবে না, কিভাবে আমরা বাতিলের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারি, কিভাবে আমরা ভবিষ্যতে আমরা ভবিষ্যৎ প্রজন্মের নেতৃত্ব দিতে পারি। এই জন্যই এই ছাত্রমজলিস থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখনও বাংলা ইসলামী ছাত্রমজলিসের ছায়াতলে আশ্রয় গ্রহণ করিনি, ইনশাআল্লাহ অতি সত্বর বাংলা ইসলামী ছাত্রমজলিসের ছায়াতলে আশ্রয় গ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।